ধন্যবাদ সবরে যেন আওয়ার লাগি। ইনশাআল্লাহ মাহফিল ভালো।
আচ্ছা, ওকে, স্যার।
উপস্থিত আছেন সাবেক চেয়ারম্যান প্রার্থী জনাব রুমেল খান সাহেব, যিনি প্রতিভা আদর্শ পাঠাগারের সাবেক সভাপতি, বর্তমান অন্যতম সদস্য এবং এখানে প্রতিভা আদর্শ পাঠাগারের অনেক দায়িত্বশীলবৃন্দ।
আয়োজনে এবং এখানে আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, তারা সহ আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই
রিসিভ করতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই সুশৃঙ্খলভাবে, সুন্দর যাতে হয় প্রোগ্রামটা, সেইভাবে সবাই ইয়ে করবেন। এই বলে
যে আজকে আমরা তপন চৌধুরীরে আমরা আনার রওনা দিছি। আমরা 4 নং জয়চণ্ডী, 9 নং গোয়ারা পক্ষ থাকিয়া আজকে তপন চৌধুরীরে আনার যে পরিবেশ করছে।
তাদের মধ্যে অন্যতম ছিলেন এই শরীফুজ্জামান চৌধুরী তপন ভাই। উনি দেশে আসছেন, এলাকাবাসীর পক্ষ থেকে উনাকে স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে এই সুন্দর কুলাউড়া বিনির্মাণে যাতে উনার অবদান থাকে সেই আহ্বান রাখছি।
في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
একটু বসাইতে ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, দিবা, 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 দিবা। দিবা।
এখানে সহস্র ছাত্র জনতা উপস্থিত।
লাল গোলাপ শুভেচ্ছা।
وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم. اللهم بلغ ألف ألف صلاة إلى روضة النبي صلى الله عليه وسلم. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমরার জিয়ারতরে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরারে মাফ কর, আমরার মা বাপরে মাফ করে দাও।